সন্দ্বীপ বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে বঙ্গোপসাগরে অবস্থিত চট্টগ্রাম জেলার অন্তর্গত উপজেলা। এটি বাংলাদেশের অত্যন্ত প্রাচীন একটি দ্বীপ। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের ঠিক মাঝ বরাবর দাঁড়িয়ে আছে অতি প্রাচীন এই দ্বীপটি। মেঘনা মোহনায় অবস্থিত দ্বীপটির চারপাশে রয়েছে বিশাল বিশাল জাহাজের আনাগোনা। নদী আর সমুদ্র যেন এই দ্বীপকে অতি আদরে আগলে রেখেছে। সন্দ্বীপের লবণ শিল্প, জাহাজ নির্মাণ কারখানা ও বস্ত্রশিল্প পৃথিবী খ্যাত ছিল। উপমহাদেশের উপকূলীয় এলাকায় অবস্থিত হওয়ায় পৃথিবীর বিভিন্ন অঞ্চলের ভ্রমণকারীরা এই অঞ্চলে এসে তাদের জাহাজ নোঙর করতেন এবং সহজ বাণিজ্য ব্যবস্থা এবং পরিবহন সুবিধাদি থাকায় এই অঞ্চলে ব্যবসা এবং বসতি স্থাপনে আগ্রহ প্রকাশ করতেন। সতেরোশো ছিয়াত্তর সালের এক প্রতিবেদনে জানা যায়, প্রতি বছর সন্দ্বীপে উৎপাদিত প্রায় এক লক্ষ তিরিশ হাজার মণ লবণ তিনশো জাহাজে করে দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হতো। সন্দ্বীপ এককালে কম খরচে মজবুত ও সুন্দর জাহাজ নির্মাণের জন্য পৃথিবী খ্যাত ছিল। ইউরোপের বিভিন্ন এলাকায় এই জাহাজ রপ্তানি করা হতো। তুরস্কের সুলতান এই এলাকায় জাহাজের প্রতি আকৃষ্ট হয়ে এখান থেকে বেশ কিছু জাহাজ কিনে নেন। ভারতবর্ষের মধ্যে সন্দ্বীপ ছিল একটি সমৃদ্ধশালী বন্দর। লবণ ও জাহাজ ব্যবসা, শস্য সম্পদ ইত্যাদির প্রতি আকৃষ্ট হয়ে ষোড়শ শতাব্দীর মধ্যভাগে পর্তুগিজরা সন্দ্বীপে উপনিবেশ স্থাপন করেন। সন্দ্বীপে শীতকালে অতিথি পাখির কলকাকলিতে মুখর হয়ে ওঠে পাড়া মহল্লা। জেলেদের সাথে পাল্লা দিয়ে পাখিরাও মাছ শিকার করেন। দল বেঁধে পাখিদের উড়াউড়ি মন কেড়ে নেয়। একসাথে অবলোকন করা যায় সূর্যোদয় ও সূর্যাস্ত। হাজার বছরের ঐতিহ্য ঘেরা এই দ্বীপের অনেক কিছু হারিয়ে গেছে নদীগর্ভে। নদীর এই করাল ঘাসের পরেও এখনও বেশ সমৃদ্ধির পসরা সাজিয়েছে সন্দ্বীপ। কেওড়া গাছ দিয়ে নির্মিত দেশের সর্ববৃহৎ কাঠের সেতু, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সোলার প্যানেল, পূরবী ইসলাম সাহেবের বিশাল খামারবাড়ি, ম্যানগ্রোভের দৃষ্টিনন্দন বেষ্টনী, গুপ্তছড়া ঘাটের বিশাল জেটি, রাস্তাসহ সবুজের অসংখ্য পটে আঁকা দৃশ্য। দৃষ্টি জুড়ে সবুজ আর সবুজ। উত্তরে দেখতে পারেন তাজমহলের আদলে নির্মিত শত বছরের পুরনো মরিয়ম বিবি সাহেবানি মসজিদ, শত বছরের পুরনো জমিদার বাড়ি। দ্বীপের দক্ষিণে আছে ঐতিহ্যবাহী শুকনা দিঘি, অসংখ্য বড় বড় খেলার মাঠ। দেখতে পারবেন বাউল গানের আসর। সাঁতার কাটতে পারেন দ্বীপের স্বচ্ছ পানির পুকুরে। ঘুরে আসতে পারেন উত্তরের বিশাল সবুজ চর, দক্ষিণের কালিয়ার চর থেকে, যেখানে গেলে মুহূর্তে আপনাকে এনে দিবে অন্যরকম এক প্রশান্তি। এটি দ্বীপ হলেও নিত্য প্রয়োজনীয় সমস্ত খাবার অতি সহজে পাওয়া যায় এখানে। সামুদ্রিক মাছ, মাংস থেকে শুরু করে পিঠা সব কিছু পাবেন। আর এই শীতের মৌসুমে মিলবে সবচেয়ে সুস্বাদু খেজুরের রসের পায়েস। পাবেন দ্বীপের বিখ্যাত চিতল পিঠা, যা আপনি খেতে পারেন শীতকালীন মিঠাই দিয়ে।
এছাড়া দ্বীপের বিখ্যাত বিনয় সাহার মিষ্টি খেয়ে নিতে পারেন। সেজন্য আপনাকে দ্বীপের দক্ষিণে শিবেরহাট পর্যন্ত যেতে হবে। রূপে মুগ্ধ হয়ে যুগে যুগে অনেক কবি, সাহিত্যিক, ঐতিহাসিক, পর্যটক এসেছেন এখানে। তেরোশো পঁয়তাল্লিশ সালে পর্যটক ইবনে বতুতা সন্দ্বীপ আসেন। পনেরোশো পঁয়ষট্টি সালে ড্যানিশ পর্যটক সিজার ফ্রেডরিক সন্দ্বীপে আসেন এবং এর বহু প্রাচীন নিদর্শনের বর্ণনা লিপিবদ্ধ করেন। উনিশশো উনত্রিশ সালের আঠাশ জানুয়ারি মুজাফফর আহমদের সাথে সন্দ্বীপে আসেন বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে করে ছোটো কুমিরা নামবেন। বাস সুপারভাইজারকে বলুন সন্দ্বীপ ফেরিঘাট যাওয়ার রোডের মাথায় নামিয়ে দিতে। সেখান থেকে অটোরিকশা করে দশ থেকে বিশ টাকা ভাড়ায় টমটম কিংবা রিকশায় করে কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট ব্রিজ পৌঁছানো যায়। কুমিরা ঘাট থেকে সন্দ্বীপ। কুমিরা সন্দ্বীপ ঘাট থেকে সন্দ্বীপ যাওয়ার জন্য স্পিডবোট ও ছোটো লঞ্চ আছে। স্পিডবোট ভাড়া জনপ্রতি তিনশো আশি টাকা। গুপ্তছড়া ঘাট যেতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। যদি হোটেলে থাকতে চান তবে সন্দ্বীপ ঘাট থেকে সিএনজি নিয়ে চলে যাবেন টাউন কমপ্লেক্সে। আর ক্যাম্পিং করার জন্য যেতে পারেন দ্বীপ সন্দ্বীপের পশ্চিম পাড়ে নদী ঘেঁষে। সন্দ্বীপ ঘাটে নেমে সিএনজি দিয়ে চলে যেতে পারেন রহমতপুর। সন্দ্বীপ শহরে বেশ কিছু ভালো মানের হোটেল রয়েছে। তাছাড়া সন্দ্বীপের খাবারের হোটেলগুলোর মান বেশ স্বাস্থ্যকর ও সাশ্রয়ী। সব দিক থেকে শীতকালীন ভ্রমণের উপযুক্ত স্থান তিন হাজার বছরের পুরনো সন্দ্বীপ। অতিথি পরায়ণের দিক থেকে এই দ্বীপের আলাদা খ্যাতি রয়েছে। দ্বীপে পা রাখলে যে কেউ আপনাকে বরণ করে নিতে বাধ্য। বর্তমানে দল বেঁধে ক্যাম্পিং করতে আগ্রহী দেখাচ্ছেন পর্যটকরা। সৈকতে ক্যাম্পিং করে নিরিবিলি রাত কাটাতে চাইলে এর থেকে ভালো জায়গা খুব কমই আছে। তাই চাইলে এই শীতে আপনিও ঘুরে আসতে পারেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সন্দ্বীপ থেকে। সন্দ্বীপের বিখ্যাত মিষ্টি খেয়ে দেখতে পারেন, তবে এর জন্য আপনাকে দ্বীপের দক্ষিণে শিবেরহাটে যেতে হবে। সাইকেল ভাড়া নিয়ে ঘুরতে পারেন আশেপাশে। অল্প সময়ে আরামে কোনো একটা এলাকা ঘুরে দেখার জন্য বেস্ট অপশন। রিক্সা বা অন্যান্য বাহনের ভাড়া একটু বেশি মনে হতে পারে, দরদাম করে নেবেন। খেজুরের রস এ সময় পাওয়া গেলে না খাওয়াটা বোকামি হবে। আশেপাশেই খোঁজ করলেই পাবেন। গাছ থেকে সদ্য নামানো রসের মজাই আলাদা। খেজুরের রসের ফিরনি অথবা পায়েস যদি সম্ভব হয় কোথাও খেয়ে দেখতে পারবেন। স্বাদ ভুলবেন না কখনো, নিশ্চিত। যদি সম্ভব হয় স্থানীয়দের প্রিয় ঘন খেজুরের মিঠাইয়ের সাথে কোরানো নারকেল আর খোলজা পিঠা খেয়ে আসবেন। পরামর্শ: পরিবেশের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকুন। স্থানীয়দের সাথে বন্ধুসুলভ আচরণ করুন। ক্যাম্পিং করে থাকলে চারপাশে ময়লা আবর্জনা ছড়িয়ে না ফেলে একসাথে রেখে পুড়িয়ে ফেলুন।